Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি NTPC UG 2025 All Shift Math Class 44 নিয়ে, যার মধ্যে আজকের আমরা 2/9/2025 শিফট 3-তে আসা সমস্ত ম্যাথের আমরা সমাধান করবো। আমাদের কিন্তু এই সিরিজের মধ্যে অলরেডি 43টা ক্লাস দেওয়া হয়ে গেছে, যা দেখো অবশ্যই দেখে নিও। আগামী পরীক্ষার জন্য এই ধরনের প্রশ্ন প্র্যাকটিস করে যাওয়াটা কিন্তু খুবই দরকার। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন এখানে বলছে মান নির্ণয় করতে, তাহলে এখানে 1 প্লাস 5-এর 9 রয়েছে, মানে 14-র 9, যেটা উপর উঠলে হয়ে যাবে কি না 9-এর 14, আর এখানে রয়েছে 3-এর 4, আর এটা হচ্ছে প্লাস মাইনাস হচ্ছে এখান থেকে 2-এর 3। তাহলে এখানে পাচ্ছি আমি 2 ইন্টু 2 ইন্টু 7 ইন্টু হচ্ছে 3। তাহলে এখানে পাচ্ছি আমি 4 দিয়ে ভাগ করলে হচ্ছে 21, 21 3 হচ্ছে এখানে 63, 14 মানে পাচ্ছি এখান থেকে 6, 6 লং হচ্ছে এখান থেকে 54, 3 মানে এখানে পাচ্ছি আমি 28, 28 দুগুণ হচ্ছে এখান থেকে 56, মানে -2, মানে এখানে পাচ্ছি আমি 61, বাই হচ্ছে এখানে কত 42, আর এখানে পাচ্ছি আমি কত 84, 84 পাচ্ছি আমরা, ঠিক আছে। নেক্সট চলো কী বলছে এখানে, অপশান হচ্ছে এখানে আমাদের অপশান এ মানে 1। ওকে, নেক্সট চলো কী বলছে এখানে। তো এখানে বলছে একজন দোকানদার একটা পাখার দাম তার ক্রয় মূল্যের চেয়ে 34% বেশি তালিকাভুক্ত করে এবং তালিকা মূল্যের উপর 25% ছাড় দেয়। যদি সে এত টাকা লাভ করে থাকে তাহলে পাখার তালিকা মূল্য কত? তো আমি ধরলাম এখান থেকে যে সিপিটা আছে সেটা হচ্ছে আমার এখান থেকে 100। এখন মার্কড প্রাইস বা লিস্টিং প্রাইস কত এখান থেকে না 34% বেশি মানে 134, এর উপর 25% ছাড় দিয়ে বিক্রি হচ্ছে, মানে এখানে এসপিটা কত হবে 134-এর উপর হচ্ছে 75 বাই 100 বা 3-এর 4, 2 দিয়ে কালো হয় এখান থেকে 67 বাই হচ্ছে 2, এখানে পাচ্ছি আমি কত না 201 বাই হচ্ছে 2, তাহলে এখানে পাচ্ছি আমি 100.5 পাচ্ছি এটা। তাহলে আমার লাভ কত হচ্ছে এখান থেকে 0.5, এটা হচ্ছে 1-এর 2-এর সাথে সমান। এখন এই 1-এর 2-এর মান হচ্ছে এখান থেকে 177, এর মানটা কত হচ্ছে এখানে 177 ইন্টু হচ্ছে 2, যেটা হচ্ছে 354। আমার লাগবে কি এখানে পাখার তালিকা মূল্য, অর্থাৎ 134-এর মানটা কত হবে 354 ইন্টু হচ্ছে 134, তাহলে 354 ইন্টু হচ্ছে 130 প্লাস 4, এটা গুণ করতে হবে। 0 এখান থেকে থাক, 4 13 হচ্ছে এখান থেকে 52, 2 হাতে রয়েছে এখান থেকে 5, 5 0 65, 5 70 0 হাতে রয়েছে 7, 3 13 39 আর সাথে হচ্ছে এখান থেকে 46, 46020, তার সাথে 4টা গুণ করতে পারো, 4 4 16 6 হাতে রয়েছে 1, 4 5 20 1 21-এর 1 হাতে রয়েছে এখানে আমাদের 2, 3 4 12 2 হচ্ছে এখান থেকে 14, যেটা পাচ্ছি এখান থেকে আমি 47416, যেটা হচ্ছে আমার এখানে 436, সরি 36, 47436, অপশান 3 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন 120, 144 এবং 168 বলছে গসাগু। তো গসাগু মানে এখান থেকে তোমার 8 ইন্টু হচ্ছে 15, মানে 3টে 2 3 আর হচ্ছে 5। 144 মানে হচ্ছে এখান থেকে 2 ইন্টু 2 ইন্টু 3, আবার 2 ইন্টু 2 ইন্টু হচ্ছে 3। 168 মানে 2 ইন্টু 84, 2 ইন্টু 42, 2 ইন্টু 21, 21 মানে 3 ইন্টু 7। তাহলে এখান থেকে দেখতে পাচ্ছি 3টে 2 সব জায়গাতেই রয়েছে, 3টে 2 আর রয়েছে একটা 3, তার মানে 3টে 2 আর হচ্ছে 3, এটা হচ্ছে আমার এখান থেকে HCF।
যেটা পাচ্ছি কত এখান থেকে আমরা 24 পাচ্ছি, ঠিক আছে। এটা আমরা ভাগ প্রক্রিয়াও দেখতে পারতাম, অসুবিধা নেই। অপশান 4 হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একটা সংখ্যা যখন 100% বাড়ানো হয় তখন তা হয় 2750, সংখ্যাটি হলো, অর্থাৎ সংখ্যাটা ধরলাম হচ্ছে 100, তাকে 100% বাড়ানো মানে কত হয়ে যায় সেটা 200 হয়ে যায়, 200-র মান হচ্ছে 2750। আমার এখান থেকে 100-র মানটা লাগবে, তার মানে কিছুই না, সংখ্যাটাকে 2 দিয়ে ভাগ করে দাও, 13 দুগুণে 26, 1, 1375, যেটা হচ্ছে এখানে আমাদের অপশান 3-তে রয়েছে। পরের প্রশ্ন কি বলছে এখানে, পি এর বর্তমান বয়সের 8 গুণ কিউ এর বর্তমান বয়সের থেকে 46 বছর বেশি, তার মানে 8P minus Q করলে 46 পাচ্ছি। 10 বছর পর কিউ এর 3 গুণ বয়স পি এর সেই সময়কার বয়সের 8 গুণের থেকে 12 বছর কম হবে। 10 বছর পর হচ্ছে পি প্লাস 10 হবে, তার 8 গুণের থেকে কিউ এর তখনকার বয়স কিউ প্লাস 10 হবে, তার যে 3 গুণ সেটা বিয়োগ করলে কত পাবো আমরা এখান থেকে 12 পাবো। তাহলে এখান থেকে 8P minus 3Q কত পাচ্ছি এখান থেকে আমরা 80 মাইনাস 30 মানে পাচ্ছি এখান থেকে আমরা 50 পাচ্ছি, যেটা ওপারে গিয়ে বিয়োগ করলে পাচ্ছি হচ্ছে মাইনাস 38। তাহলে এইটাকেই আমি এখানে তলায় রাখি 8P minus Q 46, এখান থেকে বিয়োগ করে দাও, এটা প্লাস হয়ে গেল, এটা হয়ে গেল মাইনাস। তাহলে এখানে পাচ্ছি কত আমি মাইনাস 2Q equal to 8 6 14, 4 হাতে 1, 4 3 8, 8, 84। তাহলে কিউ এর মানটা পাচ্ছি এখান থেকে আমরা 42, 42 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার অপশান 3। পরের প্রশ্ন, 317 এবং 322-এর মধ্যে উভয়কে ধরে অবস্থিত মৌলিক সংখ্যার সংখ্যা হচ্ছে কতগুলো? তো যেগুলো আমি বুঝতে পারছি সেগুলো আমি লিখবো না। 317টা লিখলাম, 318 লিখবো না কারণ লাস্টে 8 আছে মানে 2 দিয়ে অবশ্যই যাবে। 319টা লিখছি, 320 লিখবো না, 321টা লিখছি একটু, 322টা লিখবো না। তাহলে এই তিনটের মধ্যে আমাদের কিন্তু অ্যান্সার লুকিয়ে আছে কোনটা হবে। 7 3 10 একে হচ্ছে 11, ডিজিট সাম করছি 9 3 12 একে হচ্ছে এখান থেকে 13, 3 দিয়ে 5 একে 6, এটা 3 দিয়ে চলে যাচ্ছে, এটা আমি বাদ দিয়ে দিলাম। এখন পড়ে থাকছে এই দুটো পড়ে থাকছে, ঠিক আছে। এখন দেখো কার স্কোয়ারের কাছাকাছি, দেখো এটা 19-এর স্কোয়ার হচ্ছে 361, 18 স্কোয়ার হচ্ছে এখান থেকে 324-এর নিচে এটা। তাহলে 18-র নিচে যে প্রাইম সংখ্যাগুলো আছে সেগুলো দিয়ে একটু ভাগ করে চেক করতে হবে। 17 দিয়ে খাওয়ালে 17কে 17 4 1 4 7 মেলে না, 17কে 17 1 4 9 মেলে না। তো 17 পর হচ্ছে এখান থেকে 13, 13 দুগুণে 26 5 7, 13 দুগুণে 26 5 মেলে না। আচ্ছা 11 দিয়ে খাওয়ালে 11 দুগুণে 22, দেখো 319টা কিন্তু মিলে যাচ্ছে 11 দিয়ে খাওয়ালে, তাহলে এটাও তো প্রাইম হবে না, তাহলে একমাত্র প্রাইম পড়ে থাকবে কোনটা, এইটা, তাহলে একটা মাত্র প্রাইম আছে এখানে, অপশান 4। পরের প্রশ্ন কি বলছে এখানে, অশোক কিছু পেন্সিল 180 টাকা প্রতি ডজন ধরে কিনেছিল, সে সেগুলির প্রতিটাকে 16 টাকা দামে বিক্রি করেছে, লাভের শতাংশ কত? তাহলে 12খানার দাম কিন্তু 180 টাকা, ঠিক আছে। তাহলে একটা দাম কত হবে না 180 বাই হচ্ছে 12 মানে 15 টাকা, তাহলে এটা হচ্ছে আমার সিপি। এসপি কত এখান থেকে না 16 টাকা, মানে আমি এখান থেকে 1 টাকা লাভ করছি, 1 টাকা লাভ করছি 15 ওপর, তাহলে এখানে আমাদের 100-র ওপর কত হবে, 5 দিয়ে কাটা হয় 20, 5 দিয়ে কাটা হয় 3, তাহলে এখানে পাচ্ছি আমি 6.67, 6.67%, অপশান 1 হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, তো এখানে বলছে সরল করতে, তো এখানে পাচ্ছি আমি 3 স্কোয়ার হচ্ছে 9, 5 হচ্ছে 45, ঠিক আছে, 45 বাই হচ্ছে এখানে আমাদের 17 করে দিলাম, কারণ ভাগ আছে এটা। আর এইখানে বিয়োগটা করলে কত পাচ্ছি এখান থেকে আমরা 4 আর হচ্ছে 3, ঠিক আছে, 34 পাচ্ছি। তো 17 হচ্ছে এখানে লসাগু, 45 মাইনাস 34, 17 গুণ করলে কত হয়? 4 17 68, আর হাতে 6, 3 17 51 আর 6 হচ্ছে 57, 5 7 8। তাহলে এখানে পাচ্ছি আমি 3, এখানে পাচ্ছি আমি 3, আর এখানে হচ্ছে 5, 5 3 3, তলায় হচ্ছে 17, আগে একটা মাইনাস, যেটা আমাদের অপশান 1-এ আছে। পরের প্রশ্ন, একজন দোকানদার একটা মোবাইল ফোন 15,000 টাকা চিহ্নিত করে, কিন্তু 10% ছাড় দেয়, গ্রাহককে আসলে কত টাকা পরিশোধ করতে হয়? তাহলে 15,000-এর ওপর 10% ডিসকাউন্ট মানে 90 বাই 100, 15 আর 9 গুণ করলে কত হয় না 135 হয়, পাশে দুটো শূন্য, 13,500 হচ্ছে এখানে আমাদের আসল দাম। পরের প্রশ্ন, পাইপ এ একটা ট্যাঙ্কে 12 ঘন্টায়, পাইপ বি একই ট্যাঙ্কে 25 ঘন্টায়, পাইপ সি একই ট্যাঙ্কে 10 ঘন্টায় পূর্ণ করতে পারে। যদি তারা একসাথে কাজ করে তবে একই ট্যাঙ্ক পূরণ করতে তাদের যে সময় লাগে তা হলো কত? পাইপ এ হচ্ছে এখানে 12 ঘন্টায়, পাইপ বি হচ্ছে এখানে 25 ঘন্টায়, পাইপ সি হচ্ছে এখানে আমাদের 10 ঘন্টায়। তাহলে এখানে আমরা এলসিএমগুলো কত পাচ্ছি? এখানে আমরা 5 ইন্টু 2 ইন্টু 5, আর এখানে 2 ইন্টু 6 মানে হচ্ছে 2 ইন্টু 3, তাহলে 25 4 100, আর 3 হচ্ছে এখান থেকে 300। তাহলে এখান থেকে এফিসিয়েন্সি কত হবে? এখান থেকে 12 দিয়ে ভাগ করলে পাচ্ছি কিন্তু আমরা 25, এখানে 25 দিয়ে ভাগ করলে পাচ্ছি এখান থেকে আমরা কত না এটা পাচ্ছি আমরা 25 দিয়ে 4, আচ্ছা এইটা তো 12 হবে, আর এইটাতে হবে এখান থেকে, হ্যাঁ ঠিকই আছে, আর 10 দিয়ে ভাগ করলে পাচ্ছি এখান থেকে আমরা 30। তাহলে রিকোয়ার্ড টাইম কী হবে এখান থেকে না 300, এখানে ওপরে বসে গেল টোটাল কাজটা, এখানে তলায় বসবে টোটাল এফিসিয়েন্সি, মানে তিনটে যোগ করে এখানে বসবে তার 5 2 7, 3 1 4 2 হচ্ছে 6, 67 তলায়। এখন দেখো আমার এককের ঘরে কী আছে, এখানে 0 আছে। দেখো 9 ইন্টু 67 মানে 7 9 63, 3 2 5, কোনোভাবে কিন্তু এখানে 0 আসছে না। আচ্ছা 67 12 দেখো 7 দুগুণে 14, 4 আসছে, কোনোভাবে এখানে 0 আসছে না। তার সাথে 28-এর 8 2 যোগ করলে কিন্তু এখানে 0 আসছে। 3 সাথে 21 আর 2 23, কোনোভাবে 0 আসছে না। তাহলে অ্যান্সার কী হবে? 4.32 বাই হচ্ছে এখানে 67 ঘন্টা। পরের প্রশ্ন কি বলছে এখানে? তো এখানে বলছে দেখো এখানে এক্স এর মান নির্ণয় করতে বলছে, এখান থেকে তো গুণ করে দিই 16 এক্স স্কোয়ার মাইনাস হচ্ছে এখান থেকে 20 মাইনাস 16 এক্স স্কোয়ার মাইনাস 24 x plus হচ্ছে এখান থেকে 16 ইকুয়াল টু হচ্ছে এখান থেকে 15। এখন এখানে এইটা এইটা কেটে গেল, এখান থেকে মাইনাস 24 এক্স এখানে যেটা আছে এখানে থাক, মাইনাস 20 আর প্লাস 16 মানে এখান থেকে মাইনাস 4 যায়, যেটা উপরে গেলে হয়ে যাচ্ছে এখান থেকে 19। তাহলে এক্সের মানটা হচ্ছে এখান থেকে মাইনাস 19 বাই হচ্ছে 24, অপশান 3-তে রয়েছে। পরের প্রশ্ন, একজন লোক ভোপাল থেকে ইন্দোরে যাচ্ছে এত কিমি পার ঘন্টা বেগে এবং একই পথ ধরে এত কিমি পার ঘন্টা বেগে ভোপালে ফিরে আসে, পুরো যাত্রায় তার গড় গতি কত? তাহলে 2 ইন্টু যাবার বেগ ইন্টু হচ্ছে আসার বেগ বাই যাওয়ার বেগ প্লাস আসার বেগের যোগ। তাহলে এখানে পাচ্ছি আমি 2 ইন্টু 20 ইন্টু 30 বাই হচ্ছে এখান থেকে 50।
0 0 এখান থেকে কাটে, 5 দিয়ে কাটা হয় 6, 4 6 হচ্ছে এখান থেকে 24 কিমি পার ঘন্টা। অপশান 1 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, কোনো নির্দিষ্ট মূলধন চক্রবৃদ্ধি সুদের হারে 15 বছরে 3 গুণ হয়, কত বছরে এটি এটির 81 গুণ হবে? তাহলে 15 বছরে হচ্ছে কত না 3 গুণ হচ্ছে, তাহলে এটা আমার হচ্ছে 81 গুণ, 81 গুণ মানে হচ্ছে 3 to the power 4। তাহলে এই মাথার পাওয়ারটা এসে এই টাইমের সাথে গুণ হয়ে যায়, তাহলে 15 ইন্টু 4 সমান সমান হচ্ছে এখান থেকে 60 ইয়ার্স, যেটা আমাদের অপশান 2 আছে, অপশান 2-তে। পরের প্রশ্ন কি বলছে এখানে, মান নির্ণয় করতে হবে এখান থেকে। তো 12কে 6 দিয়ে ভাগ করলে পাচ্ছি আমরা এখান থেকে 2, তাহলে 16 2 হয়ে গেল এখান থেকে আমাদের 18 মাইনাস 6 মানে পাচ্ছি কত এখান থেকে আমরা 12 পাচ্ছি। পরের প্রশ্ন, একটা আয়তকার বক্সের তলের একটা তলের ক্ষেত্রফল হচ্ছে এত, সংলগ্ন অন্য তলের ক্ষেত্রফল হচ্ছে এত, ওপরের পৃষ্ঠের ক্ষেত্রফল হচ্ছে এত, তাহলে বাক্সটার আয়তন কত? তো দেখো আমরা কি করবো এটাকে না, এটাকে আমরা প্রত্যেকটাকে একটু ভাঙার চেষ্টা করবো, মিডিল মোটামুটি একটা মিডিলের চেষ্টা করবো ভাঙার। তো 5 ইন্টু 3 ইন্টু 3 এইভাবে ভাঙছি 45টাকে, 24টাকে কী করবো আমরা এখান থেকে না 8 ইন্টু 3-এ ভাঙতে পারি, 8 ইন্টু 3 হতে পারে, আবার এটাকে আমি 3 2 ইন্টু 2 ইন্টু 2 ইন্টু 3 এভাবে ভাঙতে পারি। আচ্ছা, ক্ষেত্রফলের ক্ষেত্রে কী হবে এখান থেকে এক কাজ করি বঞ্চ, দেখো আমি ধরে নিই একটা তল মানে ধরো এটা হচ্ছে এল ইন্টু বি, ঠিক আছে, এটা হচ্ছে দৈর্ঘ্য ইন্টু হচ্ছে প্রস্থ, আর একটা ধরলাম প্রস্থ ইন্টু হচ্ছে উচ্চতা, আর একটা কী হবে এখানে উচ্চতা ইন্টু হচ্ছে দৈর্ঘ্য। এখন তিনটেকে যদি গুণ করি তাহলে কী পাবো না এল স্কোয়ার পাবো, বি স্কোয়ার পাবো, এইচ এ স্কোয়ার পাবো, যেটা হচ্ছে 45, 24 আর হচ্ছে এখান থেকে 30। এখন এইখান থেকেই রুট করলে কিন্তু আমি আয়তনটা পেয়ে যাব, এল বি এইচ পাবো, এখানেও রুট করলে আমরা পেয়ে যাব। তাহলে 45 মানে হচ্ছে 15 ইন্টু 3, আর এখান থেকে 15 ইন্টু 2, 24 মানে হচ্ছে এখান থেকে 8 ইন্টু 3। তাহলে দুটো 15 থেকে একটা 15 বাইরে আসে, দুটো 3 থেকে একটা 3 বাইরে আসে, আর এখান থেকে 16 থেকে বাইরে আসে 4। তাহলে 3 4 12, 15 12-তে কত হয় এখান থেকে না 180 সেমি কিউব, যেটা হচ্ছে অপশান 4। তিনটে তল দেওয়া থাকলে তিনটে তলের গুণ করো, করে তাদের রুট করে দাও, দিলেই কিন্তু আয়তনটা বেরিয়ে যাবে, ঠিক আছে। পরের প্রশ্ন, একজন ব্যক্তি ঋণ পরিশোধের জন্য তার মাসিক বেতনের 20% সমান মাসিক অর্থ প্রদান করে, তিনি অবশিষ্ট বেতনের 25% ব্যয় করেন এবং 780 টাকা সঞ্চয় করেন, তার মাসিক বেতন কত? ধরলাম মাসিক বেতন হচ্ছে 100, সেখান থেকে 20% দিচ্ছে, এখানে মাসিক অর্থ প্রদান করছে। অবশিষ্ট বেতন কত এখান থেকে, রিমেনিং যে স্যালারি কত এখান থেকে না 80 পড়ে আছে, তার 25% চলে যাচ্ছে হচ্ছে না ব্যয় করে দিচ্ছে, তাহলে এখানে পড়ে থাকছে কত না 80 ইন্টু 75/100, যেটা করলে পাচ্ছি এখান থেকে আমরা কত না 60 টাকা পাচ্ছি। এই 60 টাকা ইকুয়াল টু কত না এই সঞ্চয় 780 টাকা।
ঠিক আছে। তাহলে আমার এখান থেকে 100-র মানটা লাগবে, এখান থেকে 780 বাই হচ্ছে 60 ইন্টু হচ্ছে 100, এটা কাটলে পাচ্ছি আমরা 13 এখান থেকে, তাহলে 1300 টাকা হচ্ছে তার মাসিক বেতন, যেটা হচ্ছে অপশান 2-তে আছে। পরের প্রশ্ন, 198 কিমি দূরত্ব অতিক্রম করতে অমিত বিনয়ের চেয়ে 4 ঘন্টা বেশি সময় নেয়। যদি অমিত তার গতি দ্বিগুণ করে তাহলে সে বিনয়ের চেয়ে 5 ঘন্টা সময় কম নেবে। অমিতের গতি কত? আমি ধরলাম অমিতের গতি হচ্ছে এ, বিনয়ের গতি হচ্ছে এখান থেকে বি, ঠিক আছে। অমিত বিনয়ের চেয়ে 4 ঘন্টা সময় বেশি নেয়, তাহলে 198 বাই হচ্ছে অমিতের বেগ মাইনাস 198 বাই হচ্ছে বিনয়ের বেগ, কত হচ্ছে না 4 ঘন্টা হচ্ছে, বিয়োগ করলে সময়ের গ্যাপটা কত না 4 ঘন্টা। একইভাবে অমিত তার গতি দ্বিগুণ করছে মানে সঙ্গে সঙ্গে 198 বাই 2 এটা পরের দিকে যাবে, এখন কিন্তু বিনয় লাগবে বেশি সময়, তাই 198 বাই হচ্ছে বি বিয়োগ করলে কত পাচ্ছি আমরা এখান থেকে না 5 ঘন্টা পাচ্ছি। তো যখনই আমি যোগ করবো তাহলে এটা এটা কেটে যাবে, 198 বাই এটা এখান থেকে কমন তুললে 1 মাইনাস 1-এর 2 পড়ে থাকে, 5 4 হচ্ছে এখান থেকে 9 পড়ে থাকে, তাহলে 198 ইন্টু বাই এ ইন্টু হচ্ছে 1-এর 2 9, 9 দিয়ে খাওয়াটা পাচ্ছি এখানে আমরা 22, তাহলে এর মানটা পাচ্ছি এখানে আমরা 11 কিমি পার ঘন্টা। অপশান 3 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একটা জিনিসের চিহ্নিত মূল্য হচ্ছে 2500, একজন দোকানদার পরপর তিনখানা ছাড় দিচ্ছে, এত এত এবং এত, জিনিসটা এত টাকাতে বিক্রি হয়, তাহলে কের মান কত? তো দেখো 2500 টাকার ওপর আগে আমি দুখানা ডিসকাউন্ট চাপাই, কত হয় না একটা হচ্ছে 75 বাই 100, আর একটা হচ্ছে কত এখান থেকে না 80 বাই 100, তাহলে দুটো শূন্য এখান থেকে কাটে, 25 দিয়ে কাটা হয় এখান থেকে 4, 4 দিয়ে কাটা হয় এখান থেকে 20, তাহলে 75 দুগুণে কত হচ্ছে এখান থেকে না 150 বা 1500 হয়ে যাচ্ছে, একটা পাশে শূন্য আছে। এখন 1580টা কিন্তু শেষমেশ 1380-তে বিক্রি হচ্ছে, মানে আরও একটা ছাড় আছে যেটা হচ্ছে 20 মানে 1400 মানে 120-র একটা ছাড় আছে, তাহলে 120-র ছাড় আছে 1500-র ওপর, তাহলে আমাদের এখানে 100-র ওপর কত, এই দুটো শূন্য এখান থেকে কাটে, 15 দিয়ে কাটলে হয় এখান থেকে 8। তো এটাই হচ্ছে আমার এখানে কে এর মান, কে এর মান কত হচ্ছে এখান থেকে 8%, যেটা হচ্ছে অপশান 4-এতে আছে। পরের প্রশ্ন, একটা ঘুড়ি মাটি থেকে এত মিটার ওপরে উঠছে, সাপোজ এই জায়গায় ঘুড়ি আছে, এটা হচ্ছে 353.55 মিটার, একটা সুতোর সাহায্যে আটকানো যা ভূমির সাথে 45 ডিগ্রি কোণ তৈরি করে, সুতোটির সম্ভাব্য দৈর্ঘ্য মানে এ বি সি যদি ধরি তাহলে আমার এখান থেকে এসির মানটা লাগবে, ঠিক আছে। তো দেখো আমাদের এখানে এইটার সাপেক্ষে এইটা তো কি আমার লম্ব, এটা হচ্ছে আমার ভূমি, আর এটা হচ্ছে আমার অতিভুজ। তাহলে লম্ব বাই অতিভুজ কি হয়, লম্ব বাই হচ্ছে অতিভুজ, এটা হচ্ছে সাইনের ক্ষেত্রে হয়। সাইন 45 কত হবে, লম্ব মানে 353.55 বাই অতিভুজটা ধরলাম এখান থেকে আমি এক্স ধরলাম, এখান থেকে এটা পুরো এক্স ধরলাম। এখন এটার মান হচ্ছে 1/√2, 353.55 বাই হচ্ছে এক্স, তাহলে এটা গুণ করতে হবে 353.55 আর √2 মানে হচ্ছে 1.4 ধরতে পারি আমরা। তাহলে 353.55-এর সাথে আমরা 1.4-এর গুণটা করছি। 5 চোদ্দ 70-এর 0, হাতে রয়েছে 7, এখান থেকে 5 চোদ্দ 70 আর 7 হচ্ছে 77-এর 7, হাতে রয়েছে এখান থেকে 7, 3 চোদ্দ 42, হাতে 49-এর 9, হাতে রয়েছে 4, 5 চোদ্দ 70, 4 74-এর 4, হাতে রয়েছে এখান থেকে 7, 3 চোদ্দ 42 আর 7 হচ্ছে এখান থেকে আমাদের 49। এখন তিনটে ঘর আগে পয়েন্ট মানে দেখো 494-এর কাছাকাছি আসছে, যেটা কিন্তু আমাদের বলতে পারি এখান থেকে 500 মিটার, কারণ এটা কাছাকাছি অ্যান্সার এটাই আছে। অপশান 3 হবে এখানে আমাদের রাইট অ্যান্সার, ঠিক আছে, ক্লোজেস্ট মান। পরের প্রশ্ন কী বলছে এখানে, প্রদত্ততে বলছে মিডিয়ান নির্ণয় করতে হবে। তার জন্য কী করবো আমরা, সবার আগে ছোটো থেকে বড় আকারে সাজাবো। সব থেকে ছোটো তো এখানে 23, তারপর হচ্ছে 30, তারপর হচ্ছে এখান থেকে 36, তারপর হচ্ছে এখান থেকে 44, তারপর হচ্ছে এখান থেকে 46, তারপর হচ্ছে এখান থেকে 49, তারপর হচ্ছে এখান থেকে রয়েছে কত না 54, 55, 59, 54, 55, 59 হলো। আর পড়ে আছে কি এখান থেকে 97, 96, তো 96, তারপর হচ্ছে 97। ছোটো থেকে বড় আকারে আগে সাজাতে হয়, আর কিছু পড়ে আছে কি নেই। তাহলে মিডিয়ান দেখো এখান থেকে 5টা বাদ দিয়ে দাও, এখান থেকে 5টা বাদ দিয়ে দাও, মাঝখানে কে পড়ে আছে না 49, তাহলে 49ই হচ্ছে এখানে আমাদের মিডিয়ান, যেটা আমাদের অপশান 1-এ আছে। পরের প্রশ্ন, পাইপ পি এটা ট্যাঙ্কের এত অংশ ভর্তি করতে পারে 28 ঘন্টায়, পাইপ কিউ একই ট্যাঙ্কের এত অংশ ভর্তি করতে পারে 12 ঘন্টায়। উভয় পি এবং কিউকে বলছে এখানে 6 ঘন্টার জন্য খোলা হয়, তারপর উভয়কেই বন্ধ করে দেওয়া হয়। পাইপ আর কে একা খোলা হয় এবং এটি ট্যাঙ্কে জলকে 8 ঘন্টায় খালি করতে পারে। পাইপ পি, কিউ এবং আর একত্রে খালি ট্যাঙ্কে ভর্তি করতে পারবে যে সময়। তো দেখো ট্যাঙ্কের এক অংশ ভর্তি করতে কত লাগে, মানে পুরোটা ভর্তি করতে 28 ইন্টু 9-এর 2, 2 দিয়ে কালো হয় 14, 14 9 হচ্ছে এখান থেকে আমাদের 126। একইভাবে কিউ এর ক্ষেত্রে এক অংশ ভর্তি করতে লাগে 12 ইন্টু হচ্ছে 7-এর 2, যেটা হচ্ছে এখান থেকে পাচ্ছি আমি 42। তাহলে পি এর লাগছে 126 ঘন্টা, কিউ এর লাগছে হচ্ছে 42 ঘন্টা। তাহলে এখানে আমি এলসিএম করে পাচ্ছি হচ্ছে 126, এটা হচ্ছে আমাদের টোটাল ওয়ার্ক, ঠিক আছে। তাহলে এফিসিয়েন্সি কত হবে, এটা হচ্ছে 1 হবে, এটা হচ্ছে আমার 3। এখন পি প্লাস কিউ 6 ঘন্টায় কতটা হয়, তাহলে 1 প্লাস 3 ইন্টু হচ্ছে 6, 4 6 হচ্ছে এখান থেকে 24 ইউনিট কিন্তু ভর্তি করতে পারে পি প্লাস কিউ। এখন আর কে একা খোলা হচ্ছে যে কিনা 8 ঘন্টায় এই 24 ইউনিট যেটা ভর্তি করে সেটা খালি করে, তাহলে 1 ঘন্টায় খালি করতে পারে কত না 24/8 সমান সমান হচ্ছে 3, এটা কিন্তু খালি করছে। তাহলে আমাদের অ্যান্সার বার করতে হবে যখন পি কিউ আর একসাথে চালু হবে। রিকোয়ার্ড টাইম কী হবে, 1 2 6 হচ্ছে আমার এখানে মোট কাজ। এফিসিয়েন্সি কী হবে, 1 হচ্ছে এখানে আমাদের প্রথম হচ্ছে পি এর এফিসিয়েন্সি, কিউ হচ্ছে এখানে কী বেরোচ্ছে +3, আর এর ক্ষেত্রে কিন্তু এটা আমাদের -3, যেটা কেটেই যায়। তাহলে 126 ঘন্টা লাগবে ওই তিনজন পাইপ, তিনটে পাইপ একসাথে কাজ করলে ভর্তি করতে। তো 126 আওয়ার, যেটা আমাদের অপশান 3-তে রয়েছে। পরের প্রশ্ন, একটা সুষম বহুভুজের অন্তঃস্থ কোণ এবং বহিঃস্থ কোণের মধ্যে অনুপাত হচ্ছে কত? 3:2। বহুভুজটির বাহু সংখ্যা কত? আমরা ভালো করে জানি যে দুটো কোণ যোগ করলে কত হয় না 180 হয়। তাহলে 5 সমান সমান কত না 180 ডিগ্রি। তাহলে একের মানটা হচ্ছে এখান থেকে 36, আমার লাগবে হচ্ছে এখান থেকে বহিঃস্থ কোণটা, খুব সুবিধা হবে। তাহলে টুর মানটা কত হবে এখান থেকে না 36 into 2, that means 72 degree. তাহলে এখান থেকে আমাদের এন এর মানটা কত হবে 360 বাই হচ্ছে বহিঃস্থ কোণ, যেটা হচ্ছে 72, যেখানে পাবো আমরা কত না 5টি বাহু পাবো, যেটা হচ্ছে আমাদের অপশান 3-এ রয়েছে। পরের প্রশ্ন, দুটো সংখ্যার গসাগু লসাগু হচ্ছে এত এত, যদি একটা সংখ্যা এত হয় তাহলে অপর সংখ্যাটা কত? ধরলাম অপর সংখ্যাটা হচ্ছে এক্স, তাহলে 58 into x equal to 29 into হচ্ছে 174। তো এটা দিয়ে কাটলে এটা 3 পাই, তাহলে এখানে এক্সের মানটা পেয়ে গেলাম কত না 87 পেয়ে গেলাম। 87 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, এত টাকা এবিসির মধ্যে ভাগ করা যাবে কিনা এর ভাগের দ্বিগুণ, বি এর ভাগের 7 গুণ এবং সির ভাগের 4 গুণ সমান হয়, এর ভাগ নির্ণয় করো। তাহলে এখান থেকে 2a এখান থেকে সমান সমান 7b সমান সমান হচ্ছে 4c। তো কত পাচ্ছি এখান থেকে আমরা 28 ধরে নিচ্ছি আমি এখান থেকে 2 7 4-এর এলসিএম হচ্ছে এখান থেকে আমাদের 28। তাহলে এর মানটা পাচ্ছি এখান থেকে আমরা 14, বির মানটা পাচ্ছি এখান থেকে আমরা 4, সির মানটা পাচ্ছি এখান থেকে আমরা 7। এই তিনটাকে মেলালে কত পাচ্ছি আমি 14 4-এ হচ্ছে এখান থেকে 18, 7-এ হচ্ছে এখান থেকে 25, যার মানটা এখান থেকে 3 2 1 ইন্টু হচ্ছে 100, এইভাবে লিখছি। তাহলে একের মানটা কত হবে না 3 2 1 ইন্টু 100 বাই হচ্ছে 25। আমার লাগবে কি এখান থেকে এর ভাগ, মানে 14-র মানটা লাগবে। তাহলে 321 ইন্টু এটা কারোরই করলে এখান থেকে আমরা 4 পাই ইন্টু হচ্ছে 14। তাহলে কত পাচ্ছি আমরা এখান থেকে 84, মানে 12 84 ইন্টু হচ্ছে 14। 4 14 56 6, হাতে রয়েছে এখানে 5 পাচ্ছি আমরা, 8 14 112 আর 5-এ হচ্ছে 117, 17, হাতে রয়েছে এখান থেকে 11, 14 12 হচ্ছে এখান থেকে 168 আর 11-তে এখানে 169, সরি 179, 17976, এটা হচ্ছে এর ভাগ, এটা হচ্ছে অপশান 1-এ আছে। পরের প্রশ্ন, 151টি অযুগ্ম স্বাভাবিক সংখ্যার গড় কত? তো ফর্মুলা কী হয় n/2 into a plus l, এমনি হচ্ছে এটা সাম হয়, অযুগ্ম সংখ্যার সামটা হচ্ছে এইটা। এখন একে আমরা এন দিয়ে ভাগ করতে আলটিমেট অ্যান্সারটা কিন্তু আমার প্রথম সংখ্যা শেষ সংখ্যা বাই 2 করলেই কিন্তু গড়টা পেয়ে যাব। এখন প্রথম অযুগ্ম সংখ্যা হচ্ছে এখান থেকে 1, আর 151তম অযুগ্ম সংখ্যা কত হবে না a plus n minus 1 into d দিয়ে পাবো আমরা, এ হচ্ছে 1, 151 মাইনাস 1, ডি মানে কত করে বাড়ছে এটা না 2 করে করে বাড়ছে, তাহলে 150 প্লাস ইন্টু 2 মানে 301 পাবো, 301 হচ্ছে লাস্ট সংখ্যাটা, বাই হচ্ছে 2।
তাহলে কত পাচ্ছি এখানে আমরা 302 পাচ্ছি, 302কে আমরা 2 দিয়ে ভাগ করলে পাচ্ছি এখানে আমরা 151, তাহলে 151 হচ্ছে এখানে আমাদের গড়। এখানে বলছে স্বপ্না 22,800 টাকা সরল সুদে বিনিয়োগ করে, কিছুটা হচ্ছে বার্ষিক 6% হারে আর কিছুটা হচ্ছে বার্ষিক 4% হারে। যদি 8 বছর পর উভয় বিনিয়োগ থেকে সমান সুদ পায় তাহলে বার্ষিক 6% হারে সে কত টাকা বিনিয়োগ করেছিল? তো ধরলাম এই পার্সেন্ট হারে সে এক্স টাকা বিনিয়োগ করেছে আর 4% হারে সে ওয়াই টাকা বিনিয়োগ করেছে, তাহলে এক্সের ওপর 6% হারে 8 বছরে বাই 100 যে সুদ হবে, ওয়াইয়ের ওপর 4% হারে 8 বছর বাই 100 হচ্ছে সেই সুদটা হবে। তাহলে এখান থেকে আমরা এক্স is to Y কত পাচ্ছি আমরা এখান থেকে না 4:6, যেটা হচ্ছে আমাদের এখান থেকে 2:3, দুটো মিলিয়ে হচ্ছে এখান থেকে 5, যার মান হচ্ছে এখান থেকে 22,800। তাহলে একের মানটা হচ্ছে এখান থেকে 4 5 20, আর এখান থেকে পাচ্ছি আমি 4 5, আচ্ছা পরে কাটবো নাকি এক, আচ্ছা ওকে কাটতে তো হবে সেই 4 5 20 পাচ্ছি এখান থেকে আমরা 2 8 5 5 হচ্ছে এখান থেকে 25 3 5 6 30, তো এখানে 4560 পাচ্ছি। আমার লাগবে হচ্ছে এখান থেকে 2-এর মানটা, তার কারণ হচ্ছে 6% হারে কত টাকা বিনিয়োগ করেছে জানতে চেয়েছে, অর্থাৎ আমার এখানে এক্সের মান 2টা চেয়েছে। তাহলে 4560 ইন্টু 2 35 90 হয়, এবার থেকে আসে 120 মানে 9120, যেটা হচ্ছে অপশান 2-তে রয়েছে। পরের প্রশ্ন কি বলছে এখানে, PQR একটা মূলধন এই অনুপাতে বিনিয়োগ করে, যদি তারা বর্ষে মোট এত টাকা অর্জন করে থাকে তাহলে কিউ এবং আর এর মধ্যে ভাগের মধ্যে অন্তরটা কত? একটু কাটাকুটি করা যায় এটা, তাহলে 1:11 is to হচ্ছে 35, তিনটাকে মেলালে পাচ্ছি আমরা এখান থেকে 46 আর একে হচ্ছে 47, যার মান এখানে 47, পাশে দুটো শূন্য, তাহলে একের মানটা হচ্ছে এখান থেকে 100। আমার লাগবে কিউ এবং আর এর মধ্যে অন্তরটা, যেটার মান হচ্ছে এখান থেকে কত পাচ্ছি আমরা 24 পাচ্ছি, তাহলে 2400 হবে আমাদের রাইট অ্যান্সার। এখান থেকে কত হবে 2400, অপশান 4। পরের প্রশ্ন বলছে নিম্নের কোন অনুপাতটা বলছে বৃহত্তম, তাহলে আমাদের প্রত্যেকটা ভাগ করে দেখতে হবে। 30কে আমরা 53 দিয়ে ভাগ করছি, পয়েন্ট করে 0, 6 দিয়ে খাওয়ালে বেশি হয়ে যাচ্ছে, 5 দিয়ে খাওয়ালে 3 5 15, 5 হয়ে যাচ্ছে 1, 5 5 25 1 26, 48 55, এটা কী হবে 55 5 দিয়ে 0 হচ্ছে 55 5-এ হচ্ছে এটা যাবে আমাদের 275, সরি 55 9 কত যাচ্ছে এখানে 5 25 5 4 5 4 49, অনেক বেশি যাচ্ছে, তো 8 দিয়ে তো যাবেই যাবে, 0.8 সামথিং। আচ্ছা 22 51টা দেখে নিই আমরা এখান থেকে, 22 মানে এখানে 51 4-এ তো এখান থেকে 204 যাচ্ছে এটা। আচ্ছা এইটা কত না দেখো 4-এর 9, মানে 9কে আমরা 4 দিয়ে ভাগ করছি, 4 লং 36, তো দেখো 0.8টাই বেশি এখান থেকে, যেমন যেটা হচ্ছে 48:55, এটাই হচ্ছে সবথেকে বড় রেশিও। পরের প্রশ্ন কি বলছে এখানে, এত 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 মাত্রার একটা আয়তঘনকের সমগ্রতলের ক্ষেত্রফল নির্ণয় করো। তো কী হবে এখান থেকে 2 into L into B, B into H, H into L, তার মানে 3 ইন্টু 5 মানে 15, 5 ইন্টু 8 মানে 40, 3 ইন্টু 8 মানে হচ্ছে 24। তাহলে কত পাচ্ছি এখান থেকে আমরা 64 পাচ্ছি, 64 আর 15 পাচ্ছি আমরা এখান থেকে 79, 79 দুগুণে কত হচ্ছে এখান থেকে না 158 হচ্ছে স্কোয়ার সেন্টিমিটার, যেটা আমাদের অপশান 2-তে রয়েছে। আর এই লাস্ট প্রশ্ন কি বলছে এখানে, দুটো ক্রমিক স্বাভাবিক সংখ্যার গুণফল হচ্ছে 90, দুটো সংখ্যার মধ্যে বৃহত্তর সংখ্যাটি হলো কত? তো দেখো ইজি ব্যাপার একদম, তো দেখো সব থেকে বড় তো 6, তার আগে নিশ্চয়ই 5 ছিল, 6 5 গুণ করলে তো 90 হয় না, 10-এর আগে ছিল 9, দেখো চলে এলো 90, তাহলে 10ই হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। তো এই ছিল ক্লাসটা, আমাদের ক্লাসটা ভালো লাইক করো, কমেন্ট করতে পারলে শেয়ার করার জন্য, পরে পাঠ করার জন্য, ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।